বিয়েবাড়িতে প্রথম এই বেবিকর্নের রেসিপি আমি ট্রাই করেছিলাম। সালটা ছিল 2018, তখন আমার নতুন বিয়ে হয়েছে। আর বিয়েবাড়িতে এই আইটেমটা বেশ ভালো লেগেছিল খেতে। এরপর আমি কখনো বাড়িতে বানাইনি, কিন্তু আমি যতবারই কোনো না কোনো বিয়েবাড়িতে গেছি ওই বেবিকর্নের একটা না একটা রেসিপি থাকতোই, হয় ক্রিস্পি বেবিকর্ন বা চিলি বেবিকর্ন। বেশ ভালোই লাগতো খেতে। তো আজকে ভাবলাম বাড়িতে বানানো যাক, কারণ বিয়েবাড়ির সিজন তো চলে এসছে। বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি ঠিকই, কিন্তু আমার খুব একটা বেশি বিয়েবাড়ি যেতে ভালো লাগে না। তাই আমি বাড়িতেই বানিয়ে ফেলেছি চিলি বেবিকর্ন। খেতে খুব ভালো হয়েছিল। তো প্রথমে কি করেছি, বেবিকর্নগুলো টুকরো করে কেটে নিয়ে নুন জলে একটু সেদ্ধ করে নিয়েছি। আর ওইদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোটাও কেটে রেখেছি। সেদ্ধ হয়ে যাওয়া কর্নগুলো ম্যারিনেট করেছি কর্নফ্লাওয়ার, ময়দা, নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, সামান্য একটু লেবুর রস দিয়ে। এরপর সাদা তেল গরম করে ভেজে তুলে রেখেছি। তারপর ওই তেলের মধ্যেই আদা রসুন কুচি, নুন আর আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোটা দিয়ে ওপর থেকে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর একে একে সসগুলো অ্যাড করব আর তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচি। এখানে সয়া সস, টমেটো কেচাপ আর একটুখানি গ্রিন চিলি সস দিয়েছি। দিয়ে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তোমরা চাইলে যদি গ্রেভি খেতে চাও তাহলে এক্ষেত্রে কর্নফ্লাওয়ার গোলা জলটা একটু বেশি পরিমাণে দিয়ে আগে থেকে ভেজে রাখা কর্নগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে ওপর থেকে একটুখানি পেঁয়াজ কলি আর ধনেপাতা কুচি, লেবুর রস দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি এই ক্রিস্পি চিলি বেবিকর্ন।